আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভাইটির কাছে আসলাম। এই ভাইটির কাছ থেকে কিছু আমরা গজল শুনবো এবং উনি নিয়মিত গজল করেন। তো ভাই, একটু গজলটিকে শোনান দর্শকদের। যদি আপনার হাতে যদি সময় থাকে অবশ্যই একটি গজল আমাদেরকে গেয়ে শোনাবেন। আর দর্শকরা অপেক্ষা করতেছে আপনার জন্য।
শুনবে এবং আমার মুখে গজলটা শুনছে, আমাকে খুঁজে পাননি, আজকে আমার সাক্ষাৎকারে পেয়ে গেল। অবশ্য আমার কাছে আবদার করেছে তেনারা একটা গজল শুনবে। তা আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটি গজল পরিবেশন করছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার, কমেন্ট, লাইক করবেন এবং আরও কিছু ভালো ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। আচ্ছা, টিভি চ্যানেলের পক্ষ থেকে ওনাদের রিকোয়েস্টে আপনাদের জন্য ছোট্ট একটা গজল পরিবেশন করছি। রসুল নামে কে এলো এই মদিনায়, রসুল নামে। ওরে আকাশের চন্দ্র কে রে আনলো মদিনায়, রসুল নামে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামনুওয়ালা রে, গলেতে তসবির মালা, কে চলে ওই কামনিওয়ালা রে। ওরে এমনই দরদির কথা, ওরে এমনই দরদির কথা শুনলে পরাণ জুড়ায়, রসুল নামে কেলো মদিনায় রসুল নামে। দেখি নাই শুনি নাই যাহা, মানুষে বোঝে মানুষের বেতরে। দেখি নাই শুনি নাই যাহা, মানুষে বোঝে মানুষের বেতরে। ওরে আমার মনের দরগা তলায় তার ডেকে নিয়ে রসুল নামে। কে লয়ে মদিনায় রসুল নামে। ওরে আমার বুকের মধ্যে খানে তার ডেকে নিয়ে আয় রসুল নামে। কে লয়ে মদিনা।